বন্ধুরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে এলাম। প্রত্যেকটা ব্লগই সুন্দর সুন্দর, তাই না? কত ভালো ভালো জায়গা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঘরে বসে সব দেখুন আর একটু লাইক কমেন্টস করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ব্যাস, এইটুকু কাজ, আর কিচ্ছু করতে হবে না। তা বন্ধুরা বলি তাহলে, আজকে যাচ্ছে একটা সুন্দর মন্দির, ওঙ্কারেশ্বর মন্দির। তা বন্ধুরা চলুন দেখি, নিশ্চয়ই ভালো লাগবে। আর এখানে এত সুন্দর একটা গোশালা আছে, দেখাবো, ভীষণ ভালো লাগছে দেখে। আর হেন ঠাকুর নেই, কত ঠাকুর এখানে। মহাদেব তো একশো আটটা, আমরা কালনা শিব মন্দিরে দেখেছি একশো আটটা শিব শিব, এখানেও বন্ধুরা একশো আটটা শিব আছে। ঘরটা এত সুন্দর লাগছে। তা সব যদি আগে থেকে বলে দিই তাহলে আর ইন্টারেস্ট পাবেন না। তা চলুন দেখি, দেখা যাক কতটা ভালো আপনাদের দেখাতে পারি। আমার তো ভীষণ ভালো লেগেছে। এ দেখুন রাধা কৃষ্ণ প্রতিটি মূর্তি এক নজরে সবটা দেখিয়ে নিলাম আপনাদের ফটোর মাধ্যমে, তারপরে ভিডিও শুরু করব। আর সামনের গেটটা দেখলে না কিরম ভয় লাগছে, দেখুন একটা মুখ কীরকম। তা চলুন চলুন দেখি। এই যে একশো আটটা শিব, সব ভিডিও দেখাবো। আগে একটু ছবি দেখিয়ে নিলাম, নন্দী ভৃঙ্গি সবাই আছে। আর কি সুন্দর লাগছে জায়গাটা। মন্দিরে ঢুকে না বন্ধুরা আর যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানে বসে থাকি। আর এত ঠান্ডা আবহাওয়াটা, ভেবেছিলাম এটা নীলের আগে ছাড়বো, কারণ না নীলের আগে ছাড়তে হবে না, এখনই ছাড়ি। নীলের সময় আবার অন্য কিছু অন্য ব্লগ নিয়ে আসবো। তা চলুন আমরা বেরিয়ে পড়েছি টোটো করে এই ওঙ্কারেশ্বর মন্দির যাব বলে।
বাবা, আমার দুই বোনের সাথে কিন্তু অত্যাচার চলছে এখন। আমাদের দুই বোনের কথা চলছে। এটা আবার কি?
শিব ঠাকুরের মন্দির জানতে চান।
তো বন্ধুরা মন্দিরে এবার প্রবেশ করব। সামনে এসে গেছি, অনেক মেলার মতো এখানে দোকান আছে। তা চলো ভেতরে যাই। প্রথমেই বন্ধুরা দেখো দুটো সুন্দর সুন্দর গরু, নন্দী আর ভৃঙ্গি দুই পাশে। তারপরে একটা কি বিরাট শিব দেখা যাচ্ছে, চলো দেখে আসি ওইদিকে। শিবটাও কি সুন্দর। এখানে মেলা বসেছে, এখান থেকে তোমরা কিনতে পারো জিনিস।
এই দেখো শিবটা কি বিরাট শিবটা বাইরে দেখো ওঙ্কারেশ্বর মন্দিরে। ভিতরে তো অনেক পূজা আর্চা হয়। তা চলো ওঙ্কারেশ্বর মন্দিরের শিবের শিবটা দেখে নিয়ে এইবার আমরা প্রবেশ করব ভিতরে। তা বন্ধুরা, মহাদেবের অনেক মন্দির আছে, আর সব জায়গায় এরকম একটা করে বড় শিবের মূর্তি আছে। এখানেও সেই রকম দেখো সামনে মহাদেবের মূর্তি ভোলে বাবার, আর এখানটা একটা কিরম চক্র মতো আছে। তা দেখতে খুবই ভালো লাগছে।
চল এবার মন্দিরে ঢুকবো, ওঙ্কারেশ্বর মন্দিরে।
এইবার আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করছি। মন্দিরটা খুব সাজানো গোছানো, বিভিন্ন মূর্তি দিয়ে গেটের থেকে শুরু হয়েছে। এই যে পুরোহিত মশাইরা রয়েছে, এখনো পুজো শুরু হয়নি। পুরো মন্দিরটাই সকালবেলা গেছি আমরা, পুরো মন্দিরটা পরিষ্কার হচ্ছে। তাড়াতাড়ি একটু এক নজরে আপনাদের এইগুলো দেখিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত রকমের মূর্তি দিয়ে সাজানো, আর গেটটা পুরো একটা রাক্ষসের মতো মুখ দেয়া, কীরকম লাগছে শিব মন্দিরে দেখতে। এখানেও ফুল বেলপাতা সন্দেশ সব বিক্রি হচ্ছে। এই যে মেন মন্দির হচ্ছে এইটা, ভিতরে আমরা গেলাম। এই যে দেখুন মহানাদ কীরকম সুন্দরভাবে সাজাচ্ছে, সকালবেলা স্নান করাচ্ছে,
কার মন্দির? মহালক্ষ্মী।
মহালক্ষ্মী।
পুরোহিত রয়েছেন দুজন।
এটা কি বোঝা যাচ্ছে না পিছন দিক?
দেখুন কীরকম মূর্তিটা, আমরা এরম মূর্তি সচরাচর দেখতে পাই না, তাই না?
না, ওখানে যেতে দেবে না বোধ হয়।
ওই মূর্তিটা এইখানটায়।
পুজো একটু পরেই শুরু হবে, তার আগে মন্দির পরিষ্কার হয়ে যাচ্ছে।
আরো মন্দির ভিতরে আছে, চলো যাই।
আর সারা মন্দিরটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কত রকমের ঠাকুর আছে আর ছোট ছোট মন্দির আছে। সবাই এসে পুজোর অপেক্ষায় বসে আছেন। আর বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশটাও কিন্তু গাছপালা দিয়ে ঘেরা, বেশ ভালো লাগছে।
কত পাখি এখানে দেখো। চলো ওইদিকে মন্দিরে যাই। এখানটা দেখো কত পাখি দেখো, অনেক পাখি। রাম সীতা। ভিতরে যাবো চলো।
জ্বলছে। বন্ধুরা, ওঙ্কারেশ্বর মন্দিরে এসেছি, তা তোমাদের দেখাচ্ছি। দেখো সবটা ঘুরে কি সুন্দর দেখো করেছে, অপূর্ব। এখানে ভোগ রান্না হয়, ওই যে ওইদিকে। এটা যজ্ঞর মণ্ডপ। পুরীতে সবাই আসে বন্ধুরা, কিন্তু এত জায়গা যে দেখার আছে সেটা কেউ জানে না। একশো আট লিঙ্গ। এরা গরুকে খাও। হ্যাঁ গো, কতগুলো গরু আছি? হ্যাঁ, এখন কতগুলো গরু আছি? কতগুলো গরু এখন? কতগুলো গরু আছে? কতগুলো গরু আছে? গোটা গরু?
আমার দেশি গাইয়ে পড়ে আছে।
ও ও, দেখা দেখাশুনো তুমিই করো?
যোগ মশলা।
ও গোশালা। দেখো বাছুর। দাও।
এই দিক থেকে খাও, বড়গুলো এই এই সাইড থেকে, এই সাইড থেকে।
তুই কত
এইটা পুরো ভর্তি দিও না, এই একটু একটু করে দাও, গোছা ধরে দিও না।
হ্যাঁ,
এই দেখো, একে।
হ্যাঁ,
এই ওদিকে দিয়ে দে, এদিকে দি।
বেশি হাত দিও না, জিভটা বের কর।
যা বড় বড় দাঁত না মনের মতো।
তুমি বেশি কাছ থেকে দিচ্ছ কেন? ছেড়ে দাও, ও টেনে নেবে।
না
এ বুঝছো, দেখিস কি হলো।
দেখো গোশালায় গরুকে খাওয়ানো হলো, এবার আমরা চলে যাচ্ছি লিঙ্গেশ্বর ওঙ্কারেশ্বর মন্দির থেকে, তাই দেখো গোশালার ভেতরে আমরা ঢুকেছি। গরু দেখো, ওরে এই দেখো হাত দিচ্ছি, হাত খেয়ে নিচ্ছে মনে হচ্ছে। দেখো দেখো গোশালা বিচুলি খাওয়াতে হচ্ছে ঠাকুরকে, এই গরুকে। গো দেবতা কি বলো, বলো এর সম্বন্ধে বলো, কতদিনের এই গোশালা? দেখো কত গরু শুধু দেখো। তুই পেয়েছিস, তুই পাসনি, এনে এনে তুই পাসনি নে। কত গরু দেখো। তুলসী মাতার মন্দির। বাবারে বাবা।
তো বন্ধুরা, গোশালায় গরু দেখলে এখানে এখানে গরু লালন পালন করা হয়, এখান থেকে গরুর দুধও বিক্রি করা হয়।
চলো ভিতরে প্রবেশ করি।
এইবার আমরা আসল পুজোর কাজেও লাগে। এইবার আমরা যাচ্ছি একশো আট শিব যেখানে আছে সেইখানে ঢুকছি।
যাও সব স্বর্গে দেখবে একটা যাও।
ঘরটা দেখো কত শিব, পুরো একশো আটটা শিব, আর এত সুন্দরভাবে সাজানো।
দেখো একশো আট শিবলিঙ্গ,
প্রত্যেকটা শিবের নাম লেখা, কোনটা কি শিব।
প্রত্যেকটার একটা করে নাম আছে। একশো আটটাই আছে। ভূতনাথ, শম্ভুনাথ, চন্দ্রশেখর। এবার বেরোতে হবে, চলো ঘন্টাটা বাজিয়ে নি।
সবার মঙ্গল করো বাবা। ছোট ওপরে রয়েছে না? ছবিতে
পিনাকেশ্বর
সাদা, এটা লিঙ্গরাজ।
সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
দক্ষ যজ্ঞের ছবি।
আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ
পশুপতিনাথ, আর এখানে পদ্মলোচন বুদ্ধেশ্বর।
সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর আটান্ন উনআশি আশি।
পুজো দেবার জিনিস। ওই তো চিন্টু।
শুভ সকাল বন্ধুরা, সবাইয়ের কুশল কামনা করি। আজ সোমবার, আজ মহাদেবের বার, ভোলে বাবার বার।
আমার ফুল চড়াবে? এই যে ফুল গাইস আমার হাতে ফুল।
তাই আমরা একটা মন্দিরে গেছি, দেখো সেখানে একশো আটটা শিব রয়েছে। তা প্রত্যেকটা শিবের গলায় একটা করে সাপ এবং প্রত্যেকটা একদম সুন্দর করে সাজানো। তা তোমাদের দেখাচ্ছি, দেখো ভীষণ ভালো লাগছে দেখতে। মন্দিরের ভিতরে একসাথে এতগুলো শিব খুব কমই দেখা যায়।
আসুন বেরো।
তাই এখানে আমরা নমস্কার করে
এই দেখো গাইস, অসুরের মুখ দিয়ে দুটো অসুর বেরোচ্ছে।
পয়সা দিয়ে আমরা বেরিয়ে আসছি।
দেখো এখানে সব।
তো বন্ধুরা, ওঙ্কারেশ্বর মন্দির থেকে বেরিয়ে এখানে আমরা এসেছি সেই মাসির বাড়ি, পিসির বাড়ি, পুকুর ধারে জগন্নাথের পিসির বাড়ি আছে, এখানে আমরা আসছে এসছি। ওই যে ওইদিকে মন্দির, তা চলো দেখি। আর এখানে সব স্নান করছে, বসে রয়েছে।
তোমরা ঘুরে চলে আস।
কি সুন্দর পুকুরটা দেখো,
পিঙ্কি যাবে নাকি?
অপূর্ব সুন্দর না পুকুরটা, দেখতে কি ভালো লাগছে,
কি সুন্দর এটা।
ভীষণ সুন্দর পুকুরটা।
জুতোটা খুলে রাখো। এই তো গুন্ডিচা, গুন্ডিচা না, ছোট্ট মতো। হ্যাঁ
তোমার নাম কি? হ্যাঁ, খুকু।
দেখো স্বর্ণ মন্দির, দাদা ওপরে উঠে আছে দেখ। তোর।
তো বন্ধুরা সব মন্দির টন্দির দেখা হয়ে গেল, এইবার আমরা চলে আসছি বাড়ি। আজকেই আমরা বেরোবো। আর দেখো সমুদ্রের ধারে চলে এলাম। বন্ধুরা আজ এই পর্যন্তই, আগামীকাল আবার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। তোমরা ভালো থেকো, আমার ব্লগটা দেখো, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, তাহলে ঘরে বসে সুন্দর সুন্দর জায়গা, অফবিট জায়গা দেখতে পাবে। তাহলে আজ আসছি, ভালো থেকো, ভালো থেকো সবাই, আর সুস্থ থাকবে, আর অন্যের পাশে দাঁড়াবে, একে অপরকে ভালোবেসে আমরা এগিয়ে যাব, এই অঙ্গীকার করলাম আমরা। আজ আসি, টাটা, বাই বাই।
পেছনে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মামাও আসছে, মামা আসছে।
কোথায় বসবে তাহলে?
ওই সামনে বসে। ও মা, ওখানে যা, মোড়ের কাছে।